বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাইশ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত নতুন বাজার চরের শিশু মাত্র দশ বছর বয়সের সোনালীর ধর্ষণকারী মামুনের শাস্তির দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত খুলনা মহানগরী বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বদরুল আলম খান, বাইশ নম্বর ওয়ার্ডের সভাপতি নুরুল আলম দীপু, সাধারণ সম্পাদক জুয়েল, বাইশ নম্বর ওয়ার্ডের সিনিয়র নেতা সিরাজুল ইসলাম লিটন, মহিলা দলের খুলনা মহানগরীর যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হালিমা খাতুন, মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দ, বিএনপির বাইশ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত প্রিয় ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। আমরা শোকাহত, মর্মাহত, একটা ছোট্ট শিশু একটা ছোট্ট শিশু, এই যে মেয়ের পিতা আমার পাশে দাঁড়ানো, একটা ছোট্ট শিশু, সে এখনো ভালো মন্দ বোঝে না, বোঝার বয়স নাই, তাকে ধরে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং হত্যার চেষ্টা চালানো হয়েছে, আমরা দেখেছি এর আগে মাগুরায় একইভাবে একটা ছোট্ট শিশুকে হত্যা করে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তার মূল আসামিকে গতকালকে আদালতের রায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরাও চাই যারা যে মামুন এই ঘটনা ঘটিয়েছে সে মামুনের বিচার করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, আর যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়। আমাদেরকে মনে রাখতে হবে, এই সমাজে যারা আমাদের মা বোন, তারা যাতে নিরাপদে চলাচল করে, তারা যাতে নিরাপদে তাদের সকল অধিকার ভোগ করে, এর জন্য আমাদের সকলকে সচেষ্ট হবে হতে হবে। আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মা বোনদের আগামী দিনের ভবিষ্যতে এদেরকে সুরক্ষা দেওয়ার জন্য তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, তাতে তিনি বলেছেন প্রত্যেক পরিবারকে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে কার্ডটি থাকবে মায়ের নামে, পরিবারের যিনি মা তার নামে থাকবে। তিনি বাজারে যদি ষাট টাকা চালের দাম হয়, তিনি তিরিশ টাকা দামে কিনতে পারবেন। তিনি অন্যান্য তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য বাড়ির তাদের খাদ্য সামগ্রী তারা কিনতে পারবেন অর্ধেক দামে, এবং প্রত্যেকটা পরিবারের মায়ের নামে একটি হেলথ কার্ড থাকবে। এই কার্ডটি নিয়ে গেলে যে কোনো হাসপাতালে তিনি চিকিৎসা পাবেন বিনামূল্যে, ওষুধ পাবেন বিনামূল্যে। এটি আমাদের নেতা তারেক রহমান বলছেন। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। এই করার ক্ষেত্রে আজকে যে ঘটনা এখানে ঘটেছে, সোনালীর ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা নিন্দা জানাতে চাই, আমরা বলতে চাই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে চার্জশিট দিতে হবে, দ্রুত বিচার আইনে বিচার করে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। এটাই হলো আমাদের দাবি। এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। একটা ছোট্ট শিশু, অবুঝ শিশু, যে ভালো মন্দ জানে না, সমাজে ভালো মন্দ কি সেটা বোঝে না, তার উপরে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতনে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা আশা করি অবিলম্বে তার যে গ্রেপ্তার হয়েছে তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ, এটাই আমরা প্রত্যাশা করছি। আজকে সকলের দাবি, যেখানে যারা তুখোড় রোদ্রের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার নারী পুরুষ সবাই একটি দাবি করছে, এই সোনালী যিনি রেপ করেছেন তাকে বিচার করতে হবে, আইনের আওতায় এনে তাকে শাস্তি দিতে হবে। আপনারা সকলে যারা এখানে দাঁড়িয়েছেন সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং বলবো আপনারা সবাই তাদের পাশে থাকবেন। বলো।